নিজের রোজগারে কেনা এটা ছিল আমার 2nd property. আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড থাকা সত্ত্বেও মাঝে আমায় রেজিস্ট্রি অফিসে আসতে হয়েছিল। সবটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। আর এই ছিল আমার সেই innocent bride. ডেটটা ছিল 2nd of June 2025। আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, কিন্তু আমি আজকের ভিডিওতে শেয়ার করব আমার ফার্স্ট ব্রাইডকে আমি কী করে রেডি করিয়েছিলাম। ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
টিকলিটা ঠিক করো, টিকলিটা।
একটা তুমি নিয়ে যাও, হ্যাঁ।
একটা আমি নিয়ে যাবো, ওকে। আমাকে কি গিফট করবা?
হ্যাঁ, আমার পয়সা লাগবে না।
হাই বর্ণশ্রী।
হ্যালো, বলো।
বলো কেমন সাজাবো?
তুমি তোমার মতো করে সাজাই দিও, যাতে মুখটা গ্লো আসে।
গ্লো আসে যাতে, তাই তো? 2 ঘন্টা লেট করিয়েছে, 2 ঘন্টা।
Sorry sorry.
একেই তো আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, আর ফার্স্ট ব্রাইড আমায় 2 ঘন্টা লেট করিয়েছিল, আর আমার প্রচণ্ড রাগ হচ্ছিল। কিন্তু ব্রাইডের এমন ইনোসেন্ট হাসি আর এত ভালো ব্যবহার যেটা আমাকে মুগ্ধ করেছিল, যার জন্য আমি সব ভুলে গেছিলাম। দেখলাম যে ব্রাইডের ফেসে প্রচুর ফেসিয়াল হেয়ার ছিল আর আমাকে সেইগুলো রিমুভ করতে হতো, আর তার জন্য দেখো আমি ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করে নিচ্ছিলাম। আর ওই মুহূর্তে আমার মায়ের ফোন, মা ফোন করে জানালো যে তোমাকে এক্ষুনি রেজিস্ট্রি অফিসে আসতে হবে। আমি বলেছিলাম আসতেই হবে, আর মাও বলেছিল হ্যাঁ তোমাকে আসতেই হবে, কারণ তোমার কিছু সাইন বাকি রয়েছে আর যেগুলোর জন্য কাজটা কিন্তু এগোতে পারছে না। তো আমার পায়ের রক্ত মাথায় উঠে যাওয়ার মতন অবস্থা। আমি আমার অ্যাসিস্ট্যান্টদের বলেছিলাম যে স্কিন প্রিপারেশনটা করতে, আর ততক্ষণে আমি লাগালাম ছুট, হন্তদন্ত হয়ে পৌঁছলাম রেজিস্ট্রি অফিসে। যেহেতু 2 তারিখ আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড আছে, সেজন্য আমি ডেটটা আগের দিন করেছিলাম, মানে 1 তারিখ। কিন্তু অফিসিয়াল কিছু কাজকর্মের খুঁটিনাটির কারণে আমাদের ডেটটা মানে 2 তারিখে গিয়ে পৌঁছেছিল, আর যার জন্য আমাকে মানে এইরকম অপ্রস্তুত অবস্থাতে পড়তে হয়েছিল। আমি যে নিজের নামে প্রপার্টি করতে পারবো এটা আমার সত্যি ভাবনার বাইরে ছিল, কিন্তু তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমি সেটা পেরেছি। আর প্রথমবার যে প্রপার্টিটা আমি কিনেছিলাম সেখানে আমি আমার মেকআপ স্টুডিওই তৈরি করব। তোমরা জানো আমার এখন একখানা স্টুডিও অলরেডি আছে, তো আরেকটা আমি ধূপগুড়িতেই বানাবো, আর তার জন্য আমার কিছু টাইমের দরকার। তারপরে পুরো স্টোরিটা শেয়ার করব তোমাদের সাথে। আর হ্যাঁ, এই যে দলিলটা তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা আমার হাতে যতটা ইজি দেখতে লাগছে, ব্যাপারটা কিন্তু এতটাও ইজি ছিল না। অনেক মেহনত, অনেক খাটাখাটনি করার পরে, অনেক পরিশ্রম করার পরে দ্বিতীয়বারের মতন আমি আমার নিজের নামে এই প্রপার্টি করতে পেরেছিলাম।
দেখো, আমি আমার নিজের জীবনের কিছু অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি। তোমার বন্ধুবান্ধবরা তোমাকে ছেড়ে চলে যাবে, তোমার প্রেমিক তোমাকে ঠকাবে, তোমার আত্মীয় স্বজনরাও নিজেদের আসল রূপ তোমাকে দেখাবে। তো সব কিছুর মধ্যেও তোমার লক্ষ্য যদি স্থির থাকে, তোমার যদি তুমি আসলেই হার্ড ওয়ার্ক করো, তুমি যদি পরিশ্রম করো, তাহলে না কোথাও গিয়ে তোমার পরিশ্রম তোমাকে কখনো ঠকাবে না, তুমি সাফল্য একদিন পাবেই পাবে। দেখো, ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে আমার ব্রাইড ছিল খুবই ইনোসেন্ট। হ্যাঁ, আসলেই ইনোসেন্ট ছিল। 2 ঘন্টা লেট করানোর পরে এসে আমায় বলছে সরি সরি সরি, কিছু মনে করো না, সরি। আমি বলেছিলাম কে হে তুমি, তোমার এই সরি বলাটার জন্য কি এখানে কোনো কিছু চেঞ্জ হবে? আমি যখন সেকেন্ড লোকেশনে পৌঁছবো আমাকে তো লিটারেলি সবাই মারবে ধরে। কিন্তু তারপরেও আমার ব্রাইড বলছে সরি সরি সরি, কিছু মনে করো না, সরি। বলো কেমন লাগে তখন, সহ্য হয়? কিন্তু আমি সহ্য করেছিলাম, কারণ ব্রাইড এত নম্র, এত শান্ত স্বভাবের ছিল, এত মানে কি বলবো, মানে ভোলে ভালা এক কথায়। রেজিস্ট্রি অফিসে দৌড়োদৌড়ি করার কারণে সাথে সেকেন্ড ব্রাইডের লোকেশনে পৌঁছানোর একটা তাড়া তো ছিলই, আর যার জন্য আমি মেকআপ টিউটোরিয়াল খুব একটা রেকর্ড করে উঠতে পারিনি। আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, তাই যারা চাইছো যে আমার কাছে মেকআপ শিখবে, মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে এস্টাবলিশড করবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। তোমরা অনেক মেকআপ আর্টিস্টরাও রয়েছে যারা আমার কাছে কলকা শিখতে চাও, অনেকেই আমাকে বলো যে দিদি তুমি কলকা শেখাও কি না। তোমাদের জন্য আমি একটা প্রাইভেট কলকার মাস্টার ক্লাস রেখেছি, যেখানে শুধুমাত্র তোমাদেরকে হাতে ধরে কলকা শেখানো হবে। আশা করি আমার কাছে শেখার পরে তোমাদের কলকা নিয়ে আর কোনো ডাউট থাকবে না, আর পুরো হাতে ধরেই শেখানো হবে। যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজের সিটগুলো বুক করে নিও। আচ্ছা, এবার তোমরা বলো তো আমার এই ইনোসেন্ট ব্রাইডকে কেমন লাগছে দেখতে?
এই হচ্ছে আমার ব্রাইডের টোপর, কি সুন্দর। ব্রাইড, টোপরটা কোথা থেকে কিনেছো?
মেশো অনলাইন থেকে।
বাবা, অবিশ্বাস্য অবিশ্বাস্য, এত সুন্দর আসে মেশো থেকে কিনলে, আমি তো জানি না, সত্যি দারুণ আসছে। পুরা বুদ্ধি। আচ্ছা বর্ণশ্রী বলো, সাজালাম, 2 ঘন্টা লেট করাইছো, তারপরে তোমাকে এত সুন্দর করে আমি সাজিয়েছি, আমি জানি তোমাকে অনেক সুন্দর সাজিয়েছি আমি, সবাই বলবেও যে আমি সত্যিই সুন্দর তোমাকে সাজাইছি।
হুম, বলো। হ্যাঁ, লেট হচ্ছে ওর জন্য সরি।
তোমার কেমন লাগলো?
খুব ভালো।
স্যাটিসফাইড?
হুম।
এই দিদি ভাই ব্লাউজ আমি
Thank you. হুম।
কিসের জন্য thank you? কিসের জন্য?
এত সুন্দর করে সাজানোর জন্য।
ওকে।
কিন্তু সত্যি জানি না কেমন লাগতেছে, সবাই বলবে। এখন বলবে আমাকে কেমন লাগতেছে, কিন্তু আমার তো নিজেকে ভালো লাগছে।
ওকে।
তো এটাই ছিল আমার ইনোসেন্ট ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও। আর যারা যারা চাইছো যে তোমরা আমার কাছে সাজবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা, বাই, শেষ।